হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো চলো আবার একটা নতুন ব্লগ নিয়ে আজকের দিনটা শুরু করি, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আর দেখো আজকে আমি সকাল থেকে কি কি করছি। আজকে না আমি সকাল সকাল ওপরের ঘরটা গোছাতে চলে এসেছি। নিচের ঘর দোর সমস্ত গোছানো বাগানো হয়ে গেছে, তো ওপরের রুমটা আমার এখনও গোছানো হয়নি বলে আমি ওপরের রুমটা প্রথমে গুছিয়ে নিচ্ছি। আর এখন না কি হচ্ছে, সকাল থেকেই মুখটা খুব চড়চড় করছে, তো ওই জন্য প্রথমেই মুখে অল্প করে ক্রিম মেখে নিলাম। কারণ কি নাহলে সারাটা দিন না পুরো একদম ঠোঁটের পাশগুলো খুব ফাটে আমার। মানে শীত শুরু হওয়ার আগের থেকে আমার এই জিনিসটা শুরু হয়ে যায়, আর এটা ভীষণ বিরক্তকর একটা জিনিস। মানে যতই আমি ময়শ্চারাইজার লাগাই না কেন আমার কিন্তু এই জিনিসটা হবেই, কিচ্ছু করার নেই। তো সেই জন্য আমি ওই সকাল সকাল এখন না কোনো বিশেষ কোনো ময়শ্চারাইজার মানে শীতের জন্য কেনা হয়নি, তো ওই জন্য নানাইয়ের যে জনসন অ্যান্ড বেবি ক্রিমটা ছিল ওটাই অল্প করে লাগিয়ে নিলাম। আর আমি বোরোলিন বা বোরো প্লাস লাগাতে পারি না, কারণ ওটা ভীষণ মানে চ্যাটচ্যাটে হয় আর খুব থিক টাইপের ক্রিম, তো ওই ধরনের ক্রিম আমি ব্যবহার করতে পারি না, আর আমার স্কিনে খুব আনইজি ফিল হয়। তো সেই জন্য আমি নানাইয়ের যেহেতু ওটা একটু লাইট সেহেতু ওটাই লাগালাম। আর জানি ওটা বেশিক্ষণ স্টে করবে না, কিন্তু তা সত্ত্বেও যেটুকু থাকে সেটাই ভালো আর কি, কারণ ওটাই কমফোর্টেবল। তো এবারে দেখো Nanai তো খেলা করছে, ওর বাবান চলে এসেছে ওপরে। আর ওর বাবান এই যে কৌটোর মধ্যেই খেজুর রাখা থাকে, কারণ কি প্রতিদিন সকালবেলা খেজুর খায়। আর নানাইও ইচ্ছে গেলে এক দুটো মাঝে মধ্যে খায়, না হলে খায় না। যে যেমন আজকে ওর বাবানকে দেখে ওর হয়তো ইচ্ছে গেছে তাই খেলো, কিন্তু পুরোটা ভালোভাবে খাবে না। ও কিন্তু সকাল থেকে উঠে বিস্কুটটাই খেতে চায়।
তো বিস্কুট দেওয়া তো খুব একটা ভালো নয়, তো ওই জন্য আমি বিস্কুটটা অ্যাভয়েড করার চেষ্টা করি, বাট ও শুনবে না। আর তারপর দেখো আমি নিচে এসে দেখি যে কলের জল চলে এসেছে, তো তার জন্য আমি তাড়াতাড়ি করে জলগুলো ভরে নিচ্ছি, খাবার জলগুলো, কারণ কলের জল তো কখনো কখনো অনেকটা কম টাইমেই দেয় আর চলে যায়, তো সেই কারণে আগেই খাবার জলটা নিয়ে নিই। আর দেখো এখানে দিদার আজকে সকাল সকাল স্নান হয়ে গেছে, মাই দিদাকে শ্যাম্পু করিয়ে স্নান করিয়ে দিয়েছে, আর দিদা হচ্ছে বসে বসে রোদ পোয়াচ্ছে। আর এদিকে বাবা হচ্ছে বেরোচ্ছে কাজে, মানে কাজে বলতে আজকে দুইজন একসাথেই যাবে, তো বাইরে যাবে আর কি কাজের জন্য, তারপরে ফিরে আসবে। তো দেখো বাবা আর ও কাজের থেকে ফিরে এসে মিষ্টিগুলো নিয়ে আসছে। মিষ্টিগুলো দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই ইয়ামি ছিল, মানে খুব টেস্টি ছিল। আর সবার জন্য এনেছে, আর বাবা আর ও এখানে মিষ্টি খেয়ে এসেছে মিষ্টির দোকানে। তারপর তো মিষ্টি এনেছে যখন সন্ধ্যেবেলা আমি গপুদেরকে দিলাম, কারণ বাড়িতে কেউ মিষ্টি আনলে একটু ঠাকুরকে না দিলে না মনটা ভালো লাগে না, তো সেই জন্য আমি আগে থেকে গপুদের জন্য একটা মিষ্টি সরিয়ে রেখেছিলাম। আর দেখো যথারীতি Nanai তো চলে এসেছে আমার সঙ্গে সন্ধে দেবে বলে।
গায়ে ছেঁকো করো না, হ্যাঁ।
তো ধূপ দেখাতে খুব ভালোবাসে, তো ধূপ দেখানোর জন্য এসেছে। মাঝে মধ্যে বলবে প্রদীপটাও দেখাবো, কিন্তু আমি ভয়ে দিই না, কারণ প্রদীপটা তো মানে আগুন থাকে ওর মধ্যে, এবার যদি ঝাঁকা টাকা খেয়ে যায় বাচ্চা ছেলে অনেক জোরেই লাগবে, তো সেই কারণে আমি দিই না আর কি। আমি বলি আমি করছি, তুমি আমার হাতটা শুধু ধরে থাকো।
ও, মাম্মার ভিডিও করছি।
মাঝে মধ্যে আমার হাতটা ধরেই ও ঘুরিয়ে দেয় আর কি। তো যেগুলো দেখে ছোটো বাচ্চা সেগুলো করতেই তো ইচ্ছে করে, মানে আমাদেরকে বড়োদেরকে করতে দেখে, তো সেগুলোই ও
এটা ভিডিও করে কি হবে?
হুম।
করে। তো এদিকে দেখো আমার তো পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, তারপর আমি রান্নাও করে নিয়েছি সমস্ত।
আর কি এনেছি বলো তো? বেগুন ভাজা,
আর এদিকে নানার জন্য আলু পোস্ত, ডিম সেদ্ধ, বেগুন ভাজা, ডাল, গাজর সেদ্ধ ডালের মধ্যে দিয়ে দিয়েছিলাম।
আলু পোস্ত, একটা ডাল, ভাত, ঘি আর ঘি।
তো এই ভাতটা ওকে একটু খাইয়ে নেবো, কারণ অনেকক্ষণ হয়ে গেছে ও খাবার খেয়েছে। তারপরে তো আমি রান্না বান্না সব সারলাম, দিয়ে ওকে স্নান করিয়ে তারপরে আমি হচ্ছে ওকে খাওয়াতে বসেছি।
ঘি এতে দিয়ে দিয়েছি ভাতের মধ্যে, এই যে এখানে।
আর আজকে একটু তাড়াও ছিল সেই কারণে। আর তাড়া ছিল কী কারণে দেখো, আমরা আজকে বেরিয়ে পড়েছি, মানে দিদা আজকে ফাইনালি যাবে হচ্ছে দিদার বাড়িতে, মানে মামা বাড়ি ফিরে যাচ্ছে।
এটা লাইট জ্বলে না,
তো সেই জন্য দিদা তো সকাল থেকে খুব এক্সাইটেড ছিল, আনন্দ ছিল যে আজকে আমি ফাইনালি বাড়ি যাবো, অনেকদিন থেকে বাড়ি যাবো বাড়ি যাবো করছিল।
এটাও জ্বলে না। এবার কোন গাড়ির লাইট জ্বলে দে।
আর এদিকে Nanai তো এসে ওর ছোটকার সাথে খেলতে বসে গেছে, কারণ ও ওর ফেভারিট জিনিসটা এসেই পেয়ে গেছিলো, সেটা হচ্ছে গাড়ি। আর আজকে তো মামা বাড়িতে আসার বিশেষ একটা কারণ আছে, তো সেই কারণটা চলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব যে কেন আজকে আমরা সবাই মিলে মামা বাড়ি এলাম। তো আজকে মামা বাড়িতে শুধু আমরা না, দেখো অনেকেই এসেছে। সেটা হচ্ছে আমার মামাতো ননদেরা, মানে বড় ননদ আসেনি এখনও, ছোটো ননদ এসেছে, ছোটো নয় মেজো ননদ, মেজো ননদ এসেছে। তারপরে আমার যে নিজের একমাত্র ননদিনী, সেও আসবে, একটু পরেই চলে আসবে। আর আমি তো এসেছিলাম যেমন তেমন করে, মানে আমি রেডি হওয়ার সময়টুকুও পাইনি, কারণ কি টোটো এসে গেছিলো। আর এদিকে দেখো রান্না বান্না হচ্ছে, মানে ভোগের প্রসাদ। আসলে আজকে মামা বাড়িতে হচ্ছে কার্তিক পুজো, তো কার্তিক পুজোর জন্য এত আয়োজন আর অনেক লোকজন আসবে। এটাই হচ্ছে মানে লাস্ট বছরের কার্তিক পুজো উদযাপন করা হচ্ছে, সেই কারণে নাম সংকীর্তন হচ্ছিলো এখানে দেখো। আর আমি এলাম হচ্ছে এখানে বসতে একটু, যে দেখি কেমন সুন্দর নাম সংকীর্তন করা হচ্ছে। মানে মাঝে মধ্যে না এগুলো শুনতেও খুব ভালো লাগে। আগে তো এগুলো শুনতেই যাইতাম না, যখন হতো তখন সেখান থেকে মানে উঠে পালাতে পারলেই ভালো, কিন্তু এখন না ঠাকুরের নাম সংকীর্তন হলে একটু মনে হয় যে বসে শুনি। তো সেই কারণে এখানে বসে পড়লাম Nanai কে কোলে নিয়ে। আর সত্যি কথা বলতে Nanai ও কিন্তু একদম দুষ্টুমি করেনি, চুপটি করে আমার কোলেই বসেছিল, কিচ্ছুই করেনি। আর এই যে খোল কীর্তন, মানে কীর্তন করার সময় যেগুলো বাজানো হয় আর কি, তো সেইগুলো দেখছিলো, তো ওই জন্য ওর একটু ভালোই লাগছিলো শুনতে। আর যিনি করছেন নাম সংকীর্তন তিনি হলেন মামিদেরই বাবা। তো ওনারাই করেন, যখনই আসেন ওনারাই ঠাকুরের দীক্ষিত আর কৃষ্ণের ভক্ত আর কি। তো সেই কারণে। আর মামাবাড়িতে সবাই এমনিতে শ্রীকৃষ্ণের পুজো করে, উপোস উপোস এমনি পুজো টুজো অনেক কিছুই হয় এখানে। তো এটা হচ্ছে মেজো মামি সামনে বসে আছে, আর এই যে দিদা বসে আছে সামনে।
তো দিদা তো আজকে ভীষণ তাড়া দিচ্ছিলো যে বাড়ি যাবো বাড়ি যাবো সকাল থেকে। তো আজকে আসতে পেরে দিদার তো মনে অনেকটাই শান্তি। মানে যেদিন থেকে দিদা বাড়ি গেছিলো সেই দিন থেকেই বলছিলো যে আমাকে কালকে দিয়ে আয়, কালকে দিয়ে আয়। মানে দিদার না বাড়ি ছেড়ে থাকতে একদমই ভালো লাগে না, তো সেই কারণে। আর এদিকে দেখো নানাইকে তো একবার করে ওর পিসিমণিরা কোলে নিয়ে নিয়ে চলে যাচ্ছে, আর নানাই আমার কাছে আসার জন্য কান্নাকাটি করছিল একবার করে, আর একবার করে ওদের সাথে খেলছিল, এমন না যে খেলেনি। তো বেশিক্ষণ ও মানে অনেক লোকজন তো ওই জন্য বেশিক্ষণ আমার থেকে দূরে থাকলে একটু কান্না করে, তো সেই কারণে এখন ছোটো তো মানে সবাইকে এখন চিনে উঠতে পারেনি, সেই কারণে মানে দু চারবার যখন আসা হবে একটু বড় হবে চিনতে চিনতে, তখন আর এই সমস্যাগুলো হবে না আর কি। তো সমস্যার কিছু নেই, এমনিও সবার কাছেই যায়, কিন্তু বেশি ওকে কেউ ধরে চটকে চটকে করলে ও একটু বিরক্ত হয়ে যায় আর কি। আর এই দেখো এই ছোটকা গাড়িটা পেয়েছে, এটা পেয়ে তো মানে আর কাউকে দেবে না, এরকম উপক্রম। তো এইদিকে তো একবার করে রান্না বান্নাটাও দেখতে আসছিলাম, কারণ দেখো অনেক প্রসাদ রান্না হচ্ছিলো, মানে এখন আসেনি কেউ, কিন্তু রাত্রিবেলা সবাই আসবে ভোগ খেতে, তো ছাদে খাওয়া দাওয়া হবে, তো সেটাও তোমাদেরকে দেখাবো কোথায় কী হচ্ছে না হচ্ছে। আর তারপর তো এই যে আমার বরমশাই এসে গেছেন, তো আমি এদিকে বসে পড়েছি আলপনা দিতে, কারণ মামিরা বললো তুমি একটু বৌমা আলপনাটা দিয়ে দাও, তো সেই কারণে আমি বললাম ঠিক আছে বেশ, আমি নানাইকে খাইয়ে আলপনাটা দিতে বসে পড়েছি।
বেটা ওগুলো খুলো না বাবান,
আর বিশেষ করে হচ্ছে যে মানে কেউ যদি বলে কোনো কাজ করতে, তো সেটা তো অবশ্যই খুব ভালো লাগে, মানে কোনো কাজে আমি ওদের ভাগ নিতে পেরেছি বা আমি হেল্প করতে পেরেছি, এটা জেনে নিজের মনে ভীষণ একটা শান্তি অনুভব করা যায়।
খোলাখুলি করো না বেটা। লাইট গুলো ডিম হ্যাঁ, ওই লাইটটা দাও।
কিন্তু যখন না এমনিতে আমি আলপনা দিই নিজের মনের মতো করে তো ভালোই দিই, কিন্তু কেউ বললে বা কেউ যদি গাইড করে দেখে তো আমি না একটু ঘাবড়ে যাই আর কি। তো দেখো তোমরা বলো আলপনাটা কেমন হয়েছে, আদৌ ভালো হয়েছে কি হয়নি সেটা নিশ্চয়ই বলবে, হ্যাঁ। কিন্তু মামাবাড়ির সবার তো ভালোই লেগেছিলো, সবাই বললো ভালোই হয়েছে। তো এই দুয়ারে আলপনা দেওয়ার কথা ছিল, কিন্তু আমার ছোটো ননদ বললো যে না না বৌদি তুমি ওইখানে দিয়েছো, এবার দুয়ারগুলি আমি দেবো।
কোন দিকে গেল কীর্তি? হুম,
তাই বললাম বেশ ঠিক আছে, তোমার যখন ইচ্ছা আছে তো তুমিই দাও, কারণ বাড়িতে কোনো পুজো হলে কিন্তু ও আলপনা টালপনা দেয়, সেই কারণে।
মা ওর গাড়ি কালকে ছেড়ে দিয়েছে 10টায়।
আর দেখো আলপনাটা ভালোই লাগছে, হয়তো তোমাদের ভালো লাগছে কিনা বলবে।
হ্যাঁ, ও আমার কাছে হারাই গেছে মা। পরশু রাত সকাল 8টার থেকে খুঁজে পায়।
আমার মনে হচ্ছে যে অন্য দিনের থেকে আমার একটু গন্ডগোল হয়েছে, তো যাই হোক দেওয়া হয়েছে যখন, এখন যেটা হয়েছে সেটাই।
পরশু সারা ফোনও নাই রাত গেল, আবার গাড়ি। বৃন্দাবনে গেল, বৃন্দাবন যায় না।
তো কার্তিকের মূর্তিটা দেখো পুচকে মতো খুব সুন্দর, আর এদিকে যা হাসাহাসি গল্প হচ্ছিলো, মানে এতটাই মজা হচ্ছিলো যে কী বলবো, আমরা তো হেসে পেট ফেটে যাওয়ার উপক্রম যাকে বলে।
কি কোরিওগ্রাফার, মানে নাচ নাচ শেখাবে।
তো এই হচ্ছে আমার ননদ, আর ওটা তো ওই ননদকে তো দেখেইছো জানো, আর এটা আমার ননদের মেয়ে।
শোনা, তুমি এখানে দাঁড়াও, হ্যাঁ। বুয়ার কাছে বলিস না।
তো ননদের মেয়ে মানে বর্ষা হচ্ছে সাজাচ্ছিল আমার মামাতো ননদকে। তো মামাতো ননদ তো সাজতে সাজতে একটা করে এমন কমেডি করে দিচ্ছে যে কি বলবো, মানে সবাই
হ্যাঁ, যদি হাসবি না তো থাকবি তো।
এ দাঁড়াও, তুমি হেসে নিতে তারপরে
হেসে গড়াগড়ি যাকে বলে আর কি।
তো ওদের হাসি শুনে তো আমিও এখানে এলাম, দেখলাম যে হ্যাঁ ভালো রকমই মানে আমারও এবারে হেসে পেট ব্যথা হয়ে যাওয়ার উপক্রম।
মা নানাইকে দেখবে পালাচ্ছে। হ্যাঁ
তো সেই কারণে এখনও পর্যন্ত বড় ননদ আসেনি, সেই নিয়ে গল্প হচ্ছিলো আর কি। আর এই ননদগুলো না ভীষণ মানে মিশুকে, ভীষণ ভালো। আমি প্রথম থেকে বিয়ে হওয়ার পর থেকেই কিন্তু আমি দেখছি সবার মধ্যে একটা মানে সরলতা আছে আর কি।
বেটু
তো আমার খুব ভালো লাগে এখানে এলে, প্রত্যেকটা ননদকেই ভালো লাগে আর সবাই খুব ভালো। তো দেখো ছাদে এসেছি, তো ছাদে এসে ভাবলাম যে যাই আমার পুচকি পুচকি ননদগুলোর সাথে একটু সেলফি টেলফি নেব। তো লাইট দিয়ে সাজানো হয়েছিল ছাদটা, মানে ঘরের মধ্যে যেভাবে আর কি দেয় ঝুলিয়ে ঝুলিয়ে লাইটগুলো দিয়েছিল, সেগুলোও দেখতে এলাম, নানাইকে নিয়ে এলাম, কারণ নিচে অনেকক্ষণ বসেছিলাম। আর একটু পরে তো এখানে ভিড় হয়ে যাবে, তখন আর অতটা ঘোরাফেরা করতে পারবো না, তো সেই কারণে।
বেটু বেটু বেটু, ওইগুলো হাত দিও না।
আর ওপরে এসে দেখি যে সবাই যে যার আর কি ফটো তুলতে ব্যস্ত, নিজেদের সেলফি তুলতে ব্যস্ত ছিল।
ওগুলো কারেন্ট, ওইদিকে হাত দিও না বেটা।
তো আমি বললাম চলো এসো, তোমাদের সাথে আমিও একটা করে ফটো তুলি।
এটা কি বলো তো?
আর তার মধ্যে তো দেখো Nanai এসে পড়েছে আর খুব দৌড়াদৌড়ি করছে।
তুমি তো জানো এটা কি বলো?
আর দৌড়াদৌড়ি করলে হবে কি, আমার থেকে বেশি ওকে গাইড করার জন্য এই যে ছোটকা ব্যতিব্যস্ত হয়ে রয়েছে, মানে ও যেদিকেই যাচ্ছে ছোটকার নজর কিন্তু সেদিকে, এদিকে যাবে না সেদিকে যাবে না করে ওকে ভীষণ আগলে আগলে রাখছিল।
সিনটেক্স।
আর তারপর তো আমি একটু নিজের ভিডিও করে নিলাম, ননদকেও ডেকেছিলাম, বললাম দিদি তুমিও এসো, তোমার সাথে একটু ফটো টটো তুলে নিই। তাই দিদিও এসেছিলো ওপরে, আর বাকি ননদেরা সবার সাথে একে একে তুলে নিয়েছি ফটো। তো ফটোগুলো তো এখন দেওয়া হয়নি, বাট তোমরা হয়তো থাম্বনেলসে দেখতে পাবে, থাম্বনেলসে আমি দিয়ে রাখবো। আর এই যে আমার একজন বান্ধবী বলতে পারো, মানে আমার হাজব্যান্ডের বন্ধুর ওয়াইফ, তো ও এসেছে। তো ও তো আমাকে দেখে অবাক যে তুমি এখানে রয়েছো। তো আমি বললাম হ্যাঁ, এটা আমার মামা শ্বশুরের বাড়ি, তো তাই ভালোই লাগলো, আরেকজন পরিচিত মানুষের সাথে দেখা হয়ে গেল এখানে, সেই কারণে। আর তারপর দেখো এখানে তো পুরোহিত মশাই এসে পড়েছেন আর পুজোতে বসে পড়েছে। তো এখন অনেকজনই একে একে আসছে পুজো দেখার জন্য, তো আমরা ওই জন্য দাঁড়িয়ে পড়েছিলাম। সামনে যেহেতু ঠাকুর ঘরটা একটু ছোট, তো সামনে ঠিকভাবে কিছু দেখা যাচ্ছিলো না, দূর থেকে দেখছিলাম, কারণ সামনে অনেকজন ছিল আর ঠাকুরমশাই তো পুজো করছিল। বেশি ঘরের ভেতরে গিয়ে গিয়ে মানে ডিস্টার্ব করাটাও ঠিক হবে না, সেই কারণে দূর থেকেই দেখাচ্ছি তোমাদেরকে। দেখো তোমরা, এটাই হচ্ছে ঠাকুর ঘর। তো ঠাকুর ঘরের মধ্যে মানে খুব একটা বেশি ভেতরে সবার যাওয়ার মতো স্পেস নেই বলে আমরা এখানেই দাঁড়িয়েছিলাম। আর তাছাড়াও ঠাকুরের অনেক জিনিসপত্র, প্রসাদ এইসব সামনেই রাখা ছিল, তো ভেতরে যদি সবাই ঢুকে পড়তাম তাহলে কিন্তু অসুবিধা হয়ে যেত আর কি। আর সামনে দেখো ছোটো মামি রয়েছে, তো ছোটো মামি পুজোর সমস্ত কিছু দেখাশোনা করছিল, আর বাকি দুই মামি হচ্ছে রান্নার দিকটা দেখাশোনা করছিল। তারপরে তো লোকজন আসা যাওয়া, সবাইকে জল টল দেওয়া, এগুলোও দেখতে হচ্ছিলো তার সঙ্গে সঙ্গে। তো মামিরা তো মানে ভীষণ সব কাজ গুছিয়ে বাগিয়ে আর খুব তাড়াতাড়ি করে করতে পারে, মানে সংসারে আর কি এক্সপার্ট বললেই চলে আর কি। সব কিছুই ওরা খুব ভালোভাবে করে, আর আমার দেখে খুব ভালো লাগে সেটা যে আমি কবে জানি না এরকম এতটা এক্সপার্ট হতে পারবো, আর আদৌ পারবো কি না সেটাও জানি না। তো যাই হোক, আর এদিকে দেখো আরতির জন্য মানে আরতি করা হয়ে গেছে ভগবানের কাছে। তো আরতিটা সবাই নিয়ে নিচ্ছিল, ছোটো মামি সবাইকে দিচ্ছিল যে আরতি নিয়ে নাও করে। আর এই সামনে যেগুলো দেখছো সবকটাই কিন্তু আমার ননদ, আর তার মধ্যে একজন আছে, উনি হচ্ছেন আমার মাসি শাশুড়ি। তো দাঁড়াও তোমাদেরকে আরেকবার দেখাবো। আর এদিকে হচ্ছে, আর তারপর তো নানাইকে মায়ের কাছে রেখে দিয়ে আমি চলে গেলাম হচ্ছে প্রসাদ খেতে, কারণ কি একে একে না খেয়ে নিলেও হবে না।
বেটা তুমি
আর নানাই যেহেতু জেগে রয়েছে সেহেতু কাউকে না কাউকে তোর কাছে থাকতেই হবে। তো তাই আমি খেতে চলে এলাম ওপরে। আর বিশ্বাস করো গাইস, ওপরে এত ঠান্ডা লাগছিল, মানে গরম গরম খিচুড়িটাও যেন মনে হচ্ছে এই মুহূর্তেই ঠান্ডা হয়ে যাচ্ছে। তো চলো আজকের ভিডিও তো এই পর্যন্তই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।
এই প্রীতি, এখানে চলে এসো। হ্যাঁ।